আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফাতেমা মানিকগঞ্জ থেকে বলছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিবারের মতো আবার নতুন একটি ডেইলি ভ্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করছি আমার সকল প্রিয় আপু ভাইয়াদের কাছে আমার আজকের এই ডেইলি ভ্লগ ভিডিওটি ভালো লাগবে। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করুন, এতে করে আমার এই ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। কালকে সন্ধ্যার সময় হঠাৎ করে আমি আপার বাসায় চলে আসি আপার সাথে। তো সুফিয়ানের বাবার খাবার দিতে গিয়েছিলাম, ওইখান থেকে আসার সময় একসাথে হয়ে আপার সাথে আপাদের বাড়িতে গিয়েছিলাম। তো সকালবেলায় ঘুম থেকে উঠে দেখছি এদিকে আপা রান্না বসিয়েছেন, আর এইদিকে ঘুরে ঘুরে আমি আপাদের বাড়ির চারিপাশটা দেখছিলাম। অনেক দেরি করে ঘুম থেকে উঠেছি, সকালে তাড়াতাড়ি আপা ঘুম থেকে ডাকেননি। বাড়িতে আসলে এই অবস্থাটাই হয় যে দেরি করে খুব ঘুম থেকে ওঠা হয়। যাই হোক, এই যে এগুলো হচ্ছে বিলাতি গাব গাছ, আর এই তো আপু রান্না করছে। আর এই যে ইতিমধ্যে রান্না শেষ। ওই যে বললাম ঘুম থেকে ওঠার আগে আপু সব কাজ সেরে রেখেছেন। আর এইদিকে হচ্ছে খিচুড়িটা আমি এখন আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। আমি তো ঝরঝরে খিচুড়ি রান্না করতে পারি না। ঈদের এতদিন পরেও আজকে খিচুড়ি দিয়ে গরুর মাংস খাবো, এতে করে ঈদের একটা ফিল আসবে। যাই হোক, আমি তো এমনিতে অনেক বেশি পছন্দ করি খিচুড়ি। আর এই যেদিকে ভাতও রান্না করেছে, আর ওইদিকে হচ্ছে সুরি ছুটকি ভুনা করেছে। এই তো এখন খাবার খাওয়ার সময় হয়েছে। তো এখন আমরা তিনজনে মিলে খাবার খেয়ে নিব, আমি, আমার ছেলে আর আমার আপা। দুলাভাই সকালবেলাতেই কাজে চলে গিয়েছেন। তো এখন আমরা দুইজনেই খাবার খেয়ে নেব গরুর মাংস দিয়ে খিচুড়ি, আর আছে আচার। ভাইকে ছাড়াই সকালের নাস্তা করে নিলাম। আর এই যে অনেক তৃপ্তি সহকারে খাবার খেয়ে নিচ্ছি, যেহেতু আমার খিচুড়ি অনেক বেশি পছন্দ। আর আপুর হাতের রান্না মাশাআল্লাহ খুবই ভালো। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে কিছুক্ষণ বসেছিলাম, এরপর আপার সাথে বের হয়েছি আপার জায়ের বাসায় আসতে। তো এই যে চলে এসেছি ভাবিদের বাসায়। তার এই যে ঘুরে ঘুরে আমি তার লাগানো কিছু ফুল গাছ দেখছিলাম। আর এই যে এই ফুল গাছটা আমার কাছে নতুনই, মাধবীলতা, যাই হোক সকাল সন্ধ্যা ফুল বলি আমরা এটাকে। আর এই কালারটা আমি নতুন দেখেছি, এটার বীজ এনেছিলাম, তো হয়তো আমি ভুলে রেখে এসেছি বোনের বাসায়।
যাই হোক, প্রতিবার আমি যে জিনিসটা আপনাদের কাছে চেয়ে থাকি আজ এখনই চেয়ে নিচ্ছি। যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এ পর্যন্ত চলে এসেছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, দয়া করে একটি লাইক দিয়ে দিন। আর যারা অলরেডি এই কাজটি করে রেখেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আজকে যারা নতুন আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর আমি যখন এই বাড়িতে প্রথমবার গিয়েছিলাম তখন কিন্তু এই সাইডে গোলাপ বাগান ছিল, তো এখন আর নেই, সব কিছুই নষ্ট করে ফেলা হয়েছে, মানে ক্ষেত আর এখন করা হয় না, এদিকে অন্য পাশে দূরে করা হয়। আর এই যে আপা এখানে ছাদে শুকনা মরিচ শুকাতে দিয়েছিলেন। আর এর সাথে সাথে এখানে অনেকগুলো গাছ দেখলাম, এখানে বেশ অনেকগুলো অ্যালোভেরা গাছ আছে। যাই হোক, দেখে অনেক বেশি ভালো লাগলো। আর এটা কিন্তু গোলাপের চারা, মানে এমনি গোলাপ, আর আগে ওইখানে ছিল লাল গোলাপ। যাই হোক, এখন হাঁটাহাঁটি শেষ করে বাসায় চলে আসব। এই বাড়ির চারিপাশটা একটু দেখছিলাম হেঁটে হেঁটে, এই যে আম বাগান, এখানে এখন পর্যন্ত অনেক বেশি কাঁচা আম রয়েছে, যেটা এখন সচরাচর পাওয়া যায় না। যাই হোক, এখানে দেখলাম ভালো লাগলো, তবে খাওয়া হয়নি কিন্তু আবার। তো এখন বাড়িতে চলে এসেছি। আর সকালবেলায় দেখেছিলাম আপাদের এই গাছটাতে অনেক বেশি পেয়ারা পেকে আছে, তবে আপা বলল যে পাকা পেয়ারা একদমই খাওয়া যায় না, ভিতরে একবারে পোকা দিয়ে ভরে গিয়েছে। তবে যেটা কাঁচা আছে তবে বড় হয়েছে সেটা খাওয়া যায়। এই গাছের পেয়ারাগুলো বেশ মিষ্টি ছিল। তাই এই যে আমি আর আপা মিলে পারছিলাম, মূলত আপা পারছিল আর আমি ভিডিও করছিলাম, আর আমার ছেলে এগুলো কুড়িয়ে নিয়ে এসেছে। আর আমি আমার ছেলেই এসেছি, আর আমার ভাগ্নেকে রেখে আসা হয়েছে আমার মায়ের কাছে। দুইজন একত্র হলে খুব বেশি দুষ্টুমি করে, তাই আমরা দুইজন আবার এখানে বেড়াতে চলে এসেছি। আর এই যে সুফিয়ান খুব দুষ্টুমি করছে এদিকে, এই যে এতগুলো পেয়ারা পেড়ে নিয়ে এসেছি। এই পেয়ারাটা যখন অফ সিজনে হয় তখন কিন্তু এর মধ্যে আর পোকা হয় না, তো এখন সিজন দেখে হয়তো বেশি পোকা হচ্ছে। তো এখন আমি, আমার ছেলে, আপা আর তার হচ্ছে ভাগ্নি সবাই মিলে একসাথে খাবো। আর এই যে এমনিতেই কিনা পেয়ারা ভাবি আমাদের কেটে দিয়েছেন দুপুরবেলা, কাসুন্দি দিয়ে মাখিয়ে খাচ্ছি। আর এই যে এখন প্রায় 2টার মতন বাজে, তো ভাইয়া চলে এসেছেন দুপুরে খাবার খেতে। তো এখন আমরা সবাই খাবার খেতে বসে গিয়েছি। তো এখানে আজকে আছে ডাল, ছুরি শুটকি ভুনা, চাপা মাছ ভর্তা আর হচ্ছে গরুর মাংস। এই হচ্ছে আমাদের আজকের দুপুরের খাবার। আর সেই সাথে পোলাও রান্না করেছি আমার ছেলের জন্য। তবে আর সুফিয়ানের মামার সাথে বাজি লেগে খাবার খাচ্ছে, মানে চ্যালেঞ্জ করেছে কে আগে ফার্স্ট হয়। সুফিয়ান তো খুব দ্রুতই খাবার আজকে শেষ করেছে। তো ভাইয়ের খাবার খাওয়া দেখে ও খুব আজকে মজা পেয়েছে খাবার খাওয়ায়।
খাবার খাওয়া শেষ করে আমরা মা ছেলেরা লম্বা একটা ঘুম দিই, এরপর একেবারে চলে আসি রাতের বেলায়। তো আজকে আপার ফ্রিজের মধ্যে কি কি আছে সেটা আপনাদের সাথে শেয়ার করি। কি কি আছে বলতে আচারের কথাই বোঝাচ্ছি আমি। যাই হোক, ছোটোবেলায় আপা আচার বানিয়ে লুকিয়ে রাখতেন, তখন খেতে দিতেন না। তো এখন তো আসলে কোথায় কি আছে আগে সেটা বের করে দেন। তো ছোটোবেলায় হয়তো বেশি রকম দুষ্টুমি করা হতো, সব ভাই বোনেরাই মনে হয় এরকম করে। আর ছোটোবেলা থেকেই আপা অনেক বেশি ভালো আচার বানান। এখানে কয়েক রকমের আচার বানানো আছে, তো আমি এটা এখন বের করে নিচ্ছি। আপা কাজ করছেন, তো আপাকে না জেনে এটা বের করে নিচ্ছি। তো এখন এটা খাবো। আর আমি এখানে জলপাইয়ের আচারটা বের করে নিয়েছি। তো অনেক দিন হয় জল আচারগুলো বের করে নিচ্ছিলাম, আর ছোটোবেলাকার কিছু কথা মনে পড়ছিল যে আপা আগে কীভাবে আচার বানিয়ে আচার লুকিয়ে রাখতেন, আমি হয়তো সব খেয়ে ফেলবো এই কারণেই। যাই হোক, এখন আমরা দুই বোনে মিলেই রাতে আচারটা খেয়ে নিচ্ছি। আর এর সাথে আমরা কিছু আমের আচারও বের করে নেব, যেহেতু আপা কয়েক ধরনেরই আচার বানিয়েছেন। আজকে আচার খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিই। আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।